Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে বড় আশার কথা জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, জানালেন এই কথা। দেখো, ব্রাত্য বসু কি জানালেন যে নিউজ ডিস্ক থেকে জট ছেড়ে গেলেই বাংলায় শিক্ষক নিয়োগ হবে আশা দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যে বেশি জটটা আছে সেটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে বাংলায় শিক্ষক নিয়োগ হবে। বাংলায় শিক্ষক নিয়োগ সমস্যা কবে মিটবে, কতদিনে হাতি তস্য করবে বসে, হাপিতস্য করে বসে থাকবে চাকরি প্রার্থীরা, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আশা দিলেন। শিক্ষক নিয়োগ নিয়ে বড় আশার কথা শোনালেন শিক্ষামন্ত্রী, মানে যে এতদিন আশা হতো নিয়ে যে বসে আছে তার সম্পর্কে বড় কথা জানালেন। কি বলেন ব্রাত্য বসু? বলেন, আদালতে মামলা একটা বড় প্রতিবন্ধকতা ছিল, যে আদালতে ওবিসি মামলাটা সেটা বড় প্রতিবন্ধকতা, কিন্তু যাবতীয় জট কেটে নিরস করে 2000 নিয়োগ করে আমরা প্রাথমিক নিয়োগ করেছি। কিন্তু দুটি মামলা, একটা হলো রোস্টার মামলা সুপ্রিম কোর্টে স্থগিত থাকার ফলে নিয়োগ থমকে রয়েছে। বলছি যে আমরা ওবিসি মামলার থেকে অনেক জট কাটিয়ে 10,000 নিয়োগ করেছি এবং এখানে আছে আশা করছি মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দিয়েছিলেন বাকি জটগুলি যেভাবে ছাড়তে পেরেছিলাম সেইভাবেই আমরা জট ছাড়তে পারবো আশা করে রাখছি। এইটুকু বলতে পারি, এই জট ছেড়ে গেলে গোটা রাজ্যে আবার শিক্ষক নিয়ে অপূর্ব অসুবিধা একেবারেই হবে না। রাজ্যে শিক্ষক নিয়ে যে অপ্রতুলতা, মানে যে নিয়োগ অসুবিধা আছে সেটা আর হবে না, তাহলে শিক্ষক নিয়োগ হতে থাকবে যে জটটা কেটে যায়। কি বলছে আবার, এ রাজ্যে সরকারি প্রাথমিক স্কুলে প্রাইমারি স্কুলে শিক্ষকের শূন্য সংখ্যা রয়েছে 5635টি, তবে শূন্য পদের মধ্যে অধিকাংশ গ্রামে বলে জানা যায় শিক্ষামন্ত্রী, মানে 5635টি শূন্য পদ রয়েছে, তারপরে সে সব গ্রামে রয়েছে। মঙ্গলবার বিধানসভা প্রশ্নোত্তর পর্বে ডেবরায় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, যার জবাবে ব্রাত্য বসু বলেন। তাহলে কত সংখ্যা, তো এবারে তোমার নিয়োগ কিন্তু বেশি সংখ্যা আসবে না, তো 5635টি সিট থাকবে, ঠিক আছে। এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানায়, রাজ্যে প্রাথমিক স্কুলেতে 2023 সালে 9500 শিক্ষক নিয়োগ হয়েছে, বা 9500 নিয়োগ করা হয়েছে। এখনো পর্যন্ত 5635টি শূন্য হয়েছে। আইনি জটিলতা কারণে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হচ্ছে, তবে আশা করছি দ্রুত নিয়োগ হবে এবং ব্রাত্য বসু আশা করছেন দ্রুত আইনি জটিলতা কেটে যাবে, সেক্ষেত্রে দ্রুত শিক্ষক নিয়োগ করা হবে। তাহলে বলে কি হচ্ছে যে আইনি জটিলতা থাকার জন্য নিয়োগ হচ্ছে না, এবং সেটা খুব তাড়াতাড়ি কেটে গেলে নিয়োগ হবে। অ্যাকচুয়ালি তো প্রাইমারি দেখো তোমরা যে বলছে 50,000, সেখানে অ্যাকচুয়ালি 5000 এত সিট 635 সিট ফাঁকা আছে। Thank you. ভালো থাকবে, জানি খবর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.